পুলিশ ছাত্রদের গুলি করে নাই, ছাত্ররা মারা গেছে তৃতীয় পক্ষের গুলিতে। এক বছর পর ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন ছাত্রদলের এক নেতা। কারণ একটাই, শেখ হাসিনাকে গদি থেকে সরিয়ে দেওয়া। হাসিনাকে আর এই দেশে রাজনীতি করার সুযোগ দেব না, এমনটাই মন্তব্য করেছেন মির্জা ফখরুল। বাংলাদেশের ইয়াজিদ হাসিনার বিচার বাংলার মাটিতেই হবে বললেন সামান্তা শারমিন। এনসিপিকে কেউ থামাতে পারবে না, মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। আকাশ প্রতিরক্ষা, জনবান্ধব পুলিশ সহ নতুন বাংলাদেশে যা করতে চায় এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশে বিভক্তি সৃষ্টি করার অনেক চেষ্টা করা হচ্ছে। এ ধরনের তৎপরতা মোকাবেলায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে আমাদের শপথ নিতে হবে যে আমরা কোনোদিনই শেখ হাসিনাকে আর এই দেশে রাজনীতি করার কোনো সুযোগ দেব না। রোববার বিকেলে রাজধানীর শাহবাগ চত্বরে জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে এই ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ তুলে বিএনপির মহাসচিব বলেন, আমাদের পাশের দেশে ভারতবর্ষে ফ্যাসিস্ট হাসিনা আশ্রয় নিয়েছেন তার লোকবল নিয়ে। সেখান থেকে তিনি মাঝে মধ্যেই হুমকি দিচ্ছেন যে তারা বাংলাদেশে আক্রমণ করবে। শুধু তাই নয়, এখানে তারা বিভিন্নভাবে গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করেছেন। আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ নিতে হবে যে আমরা কোনো দিনই হাসিনাকে আর এই দেশে রাজনীতি করার কোনো সুযোগ দেব না। আমরা কারো কাছে কোনোদিন মাথা নত করব না। আমাদের দেশকে আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ করে গড়ে তুলব। এটা নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, সে পথ তিনি দেখাচ্ছেন। তিনি স্লোগান দিয়েছেন যে সবার আগে বাংলাদেশ, ওই বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হবে। তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমান লন্ডনে বসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করেছেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তার আগে গোটা দেশের মানুষ অপেক্ষা করে আছেন তাদের নেতা তারেক রহমান দেশে ফিরে আসবেন। আমরা সবাই চাই উনি আসবেন, আমাদের নেতৃত্ব দেবেন এবং পথ দেখাবেন। এ সময় জুলাই আগস্ট গণ অভ্যুত্থান আগামীতে নতুন একটি দেশ গড়ে তোলার সুযোগ সৃষ্টি করেছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। ছাত্রদের মেধা ও বুদ্ধিমত্তা চর্চা করে সামনে এগিয়ে দিয়ে যেতে হবে উল্লেখ করে তিনি বলেন, মেধা ছাড়া আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। আর জ্ঞান বিজ্ঞানের চর্চা, মেধার চর্চা, এর মধ্যে দিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। শাহবাগ চত্বর ও তার দুই পাশের সড়ক, অর্থাৎ শাহবাগ থেকে এক পাশে মৎস্য ভবন, অন্য পাশে কাটাবন মোড় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সড়কে নেতাকর্মীর উপস্থিতিতে নেতাকর্মী উপস্থিতিতে ছাত্র সমাবেশ জনসমুদ্রে পরিণত হয়। মির্জা ফখরুল বলেন, এই ছাত্র সমাবেশে ছাত্রদলের লাখো নেতাকর্মী উপস্থিত হয়েছেন এবং ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের সঞ্চালনায় সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান। এতে আরও বক্তব্য দেন সাবেক ছাত্রনেতা শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন। এই ছাত্র সমাবেশে ছাত্রদলের সাবেক নেতাদের মধ্যে নাজিমুদ্দিন আলম এবং সাইফ মাহমুদ জুয়েল ও রাশেদ ইকবাল খান প্রমুখ উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, বাংলাদেশের ইয়াজিদ শেখ হাসিনার বিচার এই বাংলার মাটিতেই হবে। তাকে দেশে এনে জনগণের আদালতে দাঁড় করানো হবে এবং তার অপরাধের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। রোববার জাতীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার লক্ষ্যে আয়োজিত সমাবেশে তিনি এই মন্তব্য করেন। সামান্তা শারমিন বলেন, আমাদের এই গণ অভ্যুত্থান গড়ে উঠেছে শিক্ষা ব্যবস্থা ও চাকরির সংকটকে কেন্দ্র করে। শেখ হাসিনা দেশের শিক্ষা ও চাকরির কাঠামোকে ধ্বংস করে দিয়েছে। তিনি আরও বলেন, আজ আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে যুদ্ধের আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের শিক্ষা হবে সর্বজনীন, সবার অধিকার। এই শিক্ষাকে আমরা প্রতিটি মানুষের জন্য নিশ্চিত করব। এদিকে এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলছেন, কোনো হুমকি ধামকিতে আমরা পিছিয়ে যাব না। তিনি বলেন, জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে এসেছি, এই এক বছর আমরা শুধু কথা বলে গেছি, এখন সময় কাজের। আমাদের আহ্বায়ক ও সদস্য সচিব দিক নির্দেশনা দেবেন, আমরা তা বাস্তবায়ন করব, প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত থাকব। তিনি আরও বলেন, আমরা জানি এলাকায় এলাকায় এনসিপির কর্মীদের ভয় দেখানো হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, কিন্তু মনে রাখবেন এখন থেকে রূপসা থেকে পাথরিয়া এনসিপির কোনো কর্মীর দিকে কেউ চোখ তুলে তাকালে আমরা রাজনৈতিকভাবে তার জবাব দেব। কোনো হুমকি ধমকিতে আমরা পিছিয়ে যাব না। হাসনাত আরও বলেন, আমি আপনাদের আশ্বস্ত করছি, ভয় পাবেন না, এনসিপির আন্দোলন আর আদর্শ কেউ থামাতে পারবে না। আমাদের স্বপ্ন ন্যায়ভিত্তিক মানবিক একটি রাষ্ট্র, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা লড়াই চালিয়ে যাব। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এনসিপির আন্দোলন আর আদর্শ কেউ থামাতে পারবে না। রোববার বিকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা সমাবেশে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে এসেছি, এক বছর আমরা শুধু কথা বলে গেছি, এখন সময় কাজের। আমাদের আহ্বায়ক ও সদস্য সচিব দিক নির্দেশনা দেবেন, আমরা তা বাস্তবায়ন করব, প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত থাকব। তিনি বলেন, আমরা জানি এলাকায় এলাকায় এনসিপির কর্মীদের ভয় দেখানো হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, কিন্তু মনে রাখবেন এখন থেকে রূপসা থেকে পাথরিয়া এনসিপির কোনো কর্মীর দিকে কেউ চোখ তুলে তাকালেও আমরা রাজনৈতিকভাবে তার জবাব দেব। কোনো হুমকি ধমকিতেও আমরা পিছিয়ে যাব না। এই এনসিপি নেতা আরও বলেন, আমরা আশ্বস্ত করছি আপনাদের, ভয় পাবেন না, এনসিপির আন্দোলন আর আদর্শ কেউ থামাতে পারবে না। আমাদের স্বপ্ন ন্যায়ভিত্তিক মানবিক একটি রাষ্ট্র, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা লড়াই চালিয়ে যাব। কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের 24 দফা ইশতেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি।
রোববার বিকেলে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এই ইশতেহার ঘোষণা করেন। তিনি বলেন, আমাদের দলের জন্ম, এনসিপির জন্ম, আমাদের সকল শ্রম আপনাদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ার জন্য। আপনাদের অভিযোগ, অনুযোগ, প্রত্যাশা আমাদের ভাবনাকে করেছে গভীর, আমাদের লক্ষ্যকে করেছে সমৃদ্ধ। তাই ঠিক এক বছর পর আমরা আবার শহীদ মিনারে আপনাদের সামনে দাঁড়িয়ে একটি নতুন বাংলাদেশের আমাদের সেকেন্ড রিপাবলিকের 24 দফা ইশতেহার ঘোষণা করছি। এনসিপির ঘোষণাগুলোর মধ্যে অন্যতম হলো নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক তৈরি করা, পরিবারতন্ত্র ও ফ্যাসিবাদী শাসনতন্ত্র বিলোপ করে নতুন বাংলাদেশ তৈরি করা, রাষ্ট্রীয়ভাবে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি নিশ্চিতকরণ ও জুলাই অভ্যুত্থানে পরাজিত শক্তির বিচার নিশ্চিত করা। ইশতেহারে গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার, আইনের সংস্কার ও ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার প্রতিশ্রুতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। আমাদের দেশের প্রশাসনের ক্ষেত্রে সেবামুখী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দুর্নীতি দমন ও সেবামুখী প্রশাসন নিশ্চিত করার ঘোষণা দেন নাহিদ ইসলাম।
যৌথ বিবৃতিতে সংগঠনের সাদ্দামের প্রতিবাদ জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ।